দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
কল্যাণীতে ঢুকে দেখতে পাই যে রাস্তায় রাস্তায় দুর্গাপুজোর বাঁশের গেট বানানো শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ মহালয়ার দিন থেকেই উদ্বোধন হবে। তোমাদের আমি এর আগের সপ্তাহে বলেছিলাম। তো কল্যাণী দুর্গাপুজোর গন্ধ তো লেগেই গেছে, আর আমি এখন মন্দিরের ঠিক পেছনে। তো যাই হোক, তোমাদের আমি অ্যাড্রেসটা বলে দিই। তোমরা যারা শান্তিপুর কৃষ্ণনগর রানাঘাট থেকে আসবে, তোমাদের তাদের উদ্দেশ্যে বলছি, শান্তিপুর শিয়ালদা, কৃষ্ণনগর শিয়ালদা বা রানাঘাট শিয়ালদা ধরে তোমরা কল্যাণী স্টেশনে নামবে। একটু এগিয়ে দেখতে পাবে টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড। এই গাড়িগুলোই করে তোমরা আসতে পারো আইটিআই মোড়। হ্যাঁ বন্ধুরা, আর ওই স্থানেই হচ্ছে বিরাট ভাইরাল ব্যাংকক অরুণ মন্দির। এবার তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে দাদা বাসের কথা কেন বললেন না? কারণ বিকেল চারটে তিরিশ মিনিটের পরে বাস চলাচল বন্ধ হয়ে যাবে, তাই বলিনি। তো এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এতটা ভিড় হবে যে তোমরা ধারণা করতে পারবে না। আর এই দুই পাশেই দোকান হবে, আর এই যে বড় ফাঁকা সবুজ ঘাসে ভরা মাঠটা, এই মাঠটায় তোমার নাগরদোলনা বসবে। আর এই যে রাস্তায় যে দেখো দুপাশেই বাস, এই বাসগুলো পুরো টোটালটাই রেডি হয়ে যাবে। আর এই বাসের মধ্যেই যে কত সুন্দর যে লাইট লাইটিংগুলো দেবে, যে তোমরা ভাবতে পারছো না যে কি হতে চলেছে কল্যাণীতে। কল্যাণী পুরো আলোকসজ্জায় সজ্জিত হয়ে যাবে। আর আমি তোমাদের বলেছিলাম যে মন্দিরের পেছনে, আর এটা হয়েছে রেস্টুরেন্ট। তো এখানে আসলে তোমাদের কোনো রকম সমস্যাও হবে না, কারণ এই কল্যাণী শহরটা এমনই একটা শহর যে কোনো মানুষ কোনো কারো কোনো সমস্যা হতেই পারে না। তো বুঝতেই পারছো যে রাস্তার দুপাশে যেভাবে, আর এই যে টিন দিয়ে ঘেরাও দেখছো, এখানে পুরো টোটালটাই আটকে রেখে দিয়েছে, কারণ এখন টোটালটাই ঝিনুকের কাজ হচ্ছে। আর এই যে বড় ওভারগেটটাও তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, চলো আমরা একটু এগোই। এগোতে এগোতেই তোমাদের সঙ্গে কথা বলবো। আর এই যে সাইড দিয়ে দেখো অলরেডি প্যান্ডেলের কাপড় লাগানো শেষ, তাই দেখ দেখে মনে হচ্ছে। তো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আমরা ভালোভাবে দেখতে পাবো যে এর কি অবস্থা। তো এটাই হয়েছে আইটিআই মোড়, একদম চারটে রাস্তা বেরিয়ে গেছে। হ্যাঁ, আর ওই পাশটা দিয়ে দেখছো যে সিগন্যালটা দেখা যাচ্ছে, এই যে সবুজ, এটাই হয়েছে সিগন্যাল মোড়। মানে আইটিআই মোড়ে তোমরা নেবেই, তোমরা বাঁহাতে দেখতে পাবে যে একটা বিরাট একটা প্যান্ডেল। হ্যাঁ, ওইটাই হয়েছে আমাদের আজকের ভিডিও। তো যাই হোক, চলো আমরা ভেতরে প্রবেশ করি। অবশ্য এসেই দেখতে পাচ্ছি যে সবুজ ঘাস কাটিং হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর প্যান্ডেলটা দেখেই বোঝাই যাচ্ছে যে এত সুন্দর লাগছে এখনই। শুধু বাটাম আর বাঁশ আর হয়েছে সঙ্গে একটু কাপড়, তাতেই এত সুন্দর। আর ঝিনুক লাগালে কত সুন্দর হবে। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠে যে সব, এই যে গেটটা, এই গেটটা টোটালি আটকে দেওয়া হবে। এই গেটে কাউকে আসতে দেবে না। আর এই যে সিমেন্ট দিয়ে ইট গাঁথিয়ে দিয়েছে, কারণ হয়েছে যে এই জায়গাটা একটা পার্ক বানানো হচ্ছে যাতে একটু সুন্দর লাগে। আর একটু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গেছে, তো এইগুলো কিছুই থাকবে না, তা এটা টোটালটাই ঠিক হয়ে যাবে। আর ওই যে সামনে আমি যাব, তোমাদের দেখাবো যে একটু এগিয়েই এগিয়ে তারপর তোমাদের দেখাই এই যে জলাশয়। দেখো বৃষ্টিতে জল জমে গেছে। আর ব্যাংককের অরুণ মন্দির বুঝতেই পারছো যে কি হতে চলেছে, যে এখনই এত সুন্দর, তো পরে আর কত সুন্দর হতে পারে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, যেহেতু বিশ্বকর্মা পুজো তাই প্যান্ডেলটা রয়েছে। আর ওই যে সামনে একটা তিরপল দিয়ে ঢাকা রয়েছে, ওর ভেতরেই কাজ হচ্ছে। আর আমি চেষ্টা করব তোমাদের ঝিনুক দেখাবার, আর আমি দেখাবই। হয়তো তোমাদের পুরোপুরি দেখাতে পারবো না, কিন্তু অল্প হলেও আমি তোমাদের দেখিয়ে দেবো যে কেমন লাগছে। আর এই যে দেখো জলের মধ্যেই ব্যাংকক অরুণ মন্দিরও দেখা যাচ্ছে, তো বুঝতে পারছো যে জলের মধ্যেও দেখতে সুন্দর লাগছে, যে এটা কেমন হবে। আর গত বছর দেখেছি নাম্বার ওয়ান, এবারও নাম্বার ওয়ান হতে চলেছে। আর এত কাতারে কাতারে মানুষ, আর আকাশে কিন্তু মেঘ করেছে, বুঝতেই পারছো যে কখন বৃষ্টি পড়বে ঠিক ঠিকানা নেই। তো এই হয়েছে আজকের প্যান্ডেলটা। তো প্যান্ডেলটায় দেখছি আমি অনেক কিছুই হয়ে গেছে, নিত্য নতুন অনেক কিছুই করেছে। তো কাপড় লাগানো কমপ্লিট হয়ে গেছে, দুই পাশে দুটো টাওয়ারও কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সত্যি অসাধারণ একটা ব্যাপার। তো এই প্যান্ডেল সত্যি ভালো লাগছে ব্যাংককের অরুণ মন্দির। তো এই যে তিরপালটা তোমরা দেখছো, এখানেই কিন্তু আমি আর প্রবেশ করতে পারবো না, কারণ কেউই প্রবেশ করতে পারবে না এই মন্দিরটার ভেতরে। আর ওই যে টিনের ঘর দেখছো, ওই টিনের ঘরটা টোটালি উঠে যাবে, উঠে ওইখানে একটা বিশ্রামের একটা জায়গা বানিয়ে দেওয়া হবে। তো বুঝতেই পারছো। আর এই যে ঘাসগুলো দেখছো, এগুলো টোটালি কাটিং করা হয়েছে, ছোট ছোট করে দিয়েছে, তো দেখতে সুন্দর লাগছে। তো আমি একটু এগোবো, একটু কাছে যাব, কাছে গিয়ে দেখতে দেখবো যে মন্দিরের কেমন ভেতরটা হচ্ছে। তো চেষ্টা করছি যাতে কেউ না দেখে, কারণ তোমাদের জন্য আমি এই রিস্কটাও নিতে পারি। কারণ যেহেতু আমরা জানি যে দুর্গা পুজো হয়েছে আমাদের বাঙালির পুজো, আমাদের সবার পুজো, আর এই পুজোতে আনন্দ করব না তা তো কখনো হয় না। তো চলো, তো বুঝতে পারছো যে এই মন্দিরটা মানে মনে হচ্ছে কাছে গিয়ে যখন আমি ভিডিওটা ক্যামেরাটা করছি তখন মনে হচ্ছে আমি দক্ষিণেশ্বরের কাছে চলে গেছি, কিন্তু না, এটা দক্ষিণেশ্বর আমি বলবো না, আর এটা বলাও সম্ভব না, যেহেতু এটা নাম হয়ে গেছে ব্যাংকক অরুণ মন্দির। আর এই যে তোমরা যে টাওয়ার দুটো দেখছো, এই যে এই তিনটে টাওয়ারের মধ্যেই যে এইবার এই বছরও লাইটের একটা খেলা আছে। আর লাইটের খেলা মানে বুঝতেই পারছো রাতের ব্যাপার, রাতেই একটা ব্যাপার, সেই একটা লেভেলের ব্যাপার আছে। তো অবশ্যই তোমরা আসো, এসে তোমরা এই মন্দির দেখে যাও। সত্যি অসাধারণ এক মন্দির। আর দূর থেকে দেখো কত দারুণ একটা ভিউ আসছে, সত্যি অসাধারণ একটা ভিউ। আর এই মাঠ যথেষ্ট বড়। আর এই বছর মহালয়ার দিনই এই প্যান্ডেল উদ্বোধন হবে। আর তোমাদের বলেছিলাম যে আমি ঝিনুক দেখাবো, তো একটু ফলো করবে যে ঝিনুকটা ঠিক বাটামের ভেতর, এই প্যান্ডেলটার ভেতরেই রয়েছে। তো বুঝতেই পারছো ঝিনুকটা, এই যে আমি জুম করলাম দেখো। তো এই হয়েছে ঝিনুকের কাজ। আর শুধু সামনের টুকুটা দেখালাম, তাহলে ভেতরে কত সুন্দর লাগবে তোমরা নিজেরাও বুঝতে পারছো যে কি হতে চলেছে। তো আমি চেষ্টা করছি তোমাদের ঝিনুক দেখাবার। তো এই হয়েছে আজকের আপডেট। তো আমি তোমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট দিতে থাকবো। চলো।